আসসালামু আলাইকুম, আমার রাজিব ভাইয়ের কষ্টের জীবনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তে রাজিব ভাই, তে এখানে আপনি কি করতেছেন?
কোন ভাই? এনে ভাই মাছা দেবো, অনেক খোড়া করতেছি।
কিসের মাছা দিবেন এটা?
এটা যে ধান চাল থনাগে আমরা, হয় ধান চালে মাছা দেবো।
ও, ধান চালের মাছা দিবেন। তে আপনি কি মাছা কি দিয়ে হারবেন?
এখন অমনি কষ্ট মষ্ট করে ভাই দেওয়া লাগবো।
মাছাটা কি জন্য দিবেন?
এই যে অল্প আবাদ করি, ওটা ধান চাল থ লাগবো, ওই জন্যে।
ও, তে দেখছেন আমার রাজিব ভাই যেহেতু মানে এক হাত নাই, তে তাও রাজিব ভাই মানে মাছা দেওয়ার জন্য হয়তো সাহস করছে বা মাছা টাছা দিব এখন। তে আমাকে দুই হাত থাইকাও করলে আমরা করলে বাড়ি হয়তো কাম কাজ করি না। তে রাজিব ভাই দেখছেন অলরেডি মানে মাছার খড়া কাটতেছে, তে আপনারা তো দেখতে পারতেছেন। তে রাজিব ভাই এরকম কষ্ট করে হয়তো কাম করে। তে রাজিব ভাই, তে আপনি এক হাত দিয়ে এই যে গাতিগুলা যেন খুঁজতেছেন, তে আপনার কষ্ট লাগে না?
কোন ভাই? কষ্ট হয় ভাই, কষ্ট হইলে করা লাগবো ভাই।
তে এটা কয় মন ধানের মাছা দিবেন?
মোটামুটি তিরিশ চল্লিশ মন থোয়া লাগবো,
তিরিশ চল্লিশ মানে জায়গা গাড়ছেন কথা নি আপনি?
দেড় বিঘা
দেড় বিঘা জায়গা গাড়ছেন। তো দেখছেন প্রিয় দর্শক, যেহেতু আমার রাজিব ভাই দেড় বিঘা জায়গা গাড়ছে, খুবই কষ্ট করে করলে জায়গাটুকু গাড়ছে। তো গাড়ছে হয়তো এই ধানগুলো হয়তো থুবো আমার রাজিব ভাই, তো ওই কারণে হয়তো মাছাটা দিতেছে। তো রাজিব ভাই মাছা টাছা ভাঙছেন, ভাঙ্গে এখন হয়তো আপনি এখন খোড়া টোড়া গাড়তেছেন, দিবেন না।
খোড়া টাকাতেছি। হ্যাঁ
তো দর্শক আপনারা দেখতে থাকুন। তো আমার রাজিব ভাই কন কিছু কন আপনি।
তো ভাই আমি খুব কষ্ট করে দেখেন আপনারা দেখবেন, সবাই দেখতেছেন আমি খুব কষ্ট করে মাথাটা দিবেন ভাই। তো আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন।
তো দেখছেন বন্ধুরা, তে দেখছেন রাজিব ভাই হয়তো খোড়া এখন খোড়া গাড়তেছে, দেখছেন মাছার হয়তো গাতিগুলা হয়তো ক্লিয়ার হইলো। তো আমরা ঘরোয়া ভাষাই কই, মানে গাতিগুলা হয়তো ক্লিয়ার হইলো। তো এখন রাজিব ভাই হয়তো মাছার দেখছেন আতাইলা গোনা দিতেছে। তো দেখছেন আতাইলা গোনা দিয়ে হয়তো রাজিব ভাই মাপ টাপ দিয়ে, এটা কি মাপ দিয়ে দেখতেছে, মাপ দিয়ে দেখবেন না?
হ্যাঁ মাপ মাপ দিয়ে দেখবেন। হ্যাঁ
হ্যাঁ, মাপ দিয়ে দেখতেছেন হয়তো গাতি ওটা হয়তো আরো কত কথা হাইন নাগে, কথা হাইন খোদা নাগে না না নাগে, ছোট বড় হয় নাকি।
হ্যাঁ ছোট বড় হয় নাকি?
তো ওই কারণে রাজিব ভাই ফের আর একটা গাতি দিবেন নইছে। তো রাজিব ভাই মাছা তো ইটি বিছান টিছান ক্লিয়ার না?
Clear clear
clear. তাহলে আপনি হাতে যেন গুণা টোনা যেন নিলেন, গুণা নিয়ে যেন উঠলেন সাহস করে, আপনি কি তাতে কি বান্দা দিয়ে হারবেন, বান দিয়ে হারবেন?
ইনশাল্লাহ পারম আলহামদুলিল্লাহ।
বান কিভাবে দিবেন আপনি?
ওই হাতে দড়ি দড়ি নেয়, ওই কাঠিটা ওই হাতে এই হাতে নেই নিয়ে নেয়, তারপরে কষে আর কি কষে বান্ধি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে কেতলায় যে হাতটা নাইকে ওই হাতের মধ্যে হয়তো কাড়িটা নেন, কাড়িটা নিয়ে হয়তো আপনি ওই দেখেন ওই যে কিভাবে আমার রাজিব ভাই দেখছেন কষ্টাইছে, দেখছেন কত কষ্ট করে হয়তো কষ্টাইছে।
কাঠিটা নেই
তো দেখতে পারতেছেন এই রাজিব ভাই এই মাছাটা মানে টোটালি আমরা হয়তো সাজিয়ে দিছি। তো রাজিব ভাই এটা হয়তো রাজিব ভাই বানতেছে, রাজিব ভাই নিজে হয়তো সাজছে, আমরা খালি জাস্ট খালি দুই একটা হয়তো আমরা আগ বাইরে দিয়েছি রাজিব ভাইরে। তো রাজিব ভাই দেখছেন কিভাবে, আচ্ছা আপনি বান যেন দিতেছেন, বানটা কি তাতে কি ছিঁড়াবেন?
না, বান ছেড়া যাবো না, খুব শক্ত করে দিছি।
বান না না আপনি টান দিয়ে গুনাটা কি টান দিয়ে কি ছিঁড়াবেন?
গুনা টানতে ছেঁড়া হরম,
গুনা টান দিয়ে ছিঁড়াবেন। এটা কয়ের গুণা?
এটা বিশের গুণা।
বিশের গুণা। দেখছেন বন্ধুরা বিশের গুণা। তে রাজিব ভাই ওই এক হাত দিয়ে ওই দেখছেন কিভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে ছিটতেছে। তে রাজিব ভাই যেহেতু মানে একটা বান দিল, তে বানের মধ্যে কতটি দেওয়া লাগবে আইডি? আমি তো দিই নাই কোনোদিন।
মোটামুটি মোটামুটি পাঁচ সাতটা দিলে হবো।
এই একটা করে ইয়ে বাতিতে পাঁচ সাতটা করে বান দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ পাঁচ সাত টাকা বানাবো।
আচ্ছা রাজীব ভাই, ওই যে আপনি যখন ঘুরাবেন, ওই যে দেখছেন ঘোড়াটা যেভাবে দিলেন, ওই ঘোড়াটা কিভাবে ঘুরাইতেছেন?
এই মুহূর্তে ফের হাত দেবো, দিয়ে ঘুরামো।
ও এই মুহূর্তে ওই এক হাতি এইভাবে দিবেন, দিয়া এইভাবে ঘুরাইবেন না?
হ্যাঁ দিয়ে ঘুরামো ঘুরামো।
তো দেখছেন আপনারা তো দেখতে পারতেছেন, তো রাজীব ভাই যেহেতু এক হাত নাই, এক হাত না থাকার কারণেও দেখছেন সবকিছু কাম কাজ করলে করতে পারে। তো আমার রাজীব ভাই খুবই কষ্ট করে। তো আপনারা ভিডিওটা প্লিজ অবশ্যই একটু মানে ফেসবুক পেজের থেকে হলে আপনারা ফলো করবেন, আর ইউটিউবের থেকে দেখলি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখছেন আমার রাজীব ভাই তে খাওয়া দাওয়া কি করছেন না খান নাই? বাচ্চা খাওয়া দাওয়া করছেন, কি দিয়া করছেন?
খাওয়া দাওয়া করছি ভাই, ভাত খেয়েছি ভাই পাতা ভর্তা,
পাতা পাতা কি পাতা বার্তা?
এই যে লাউ শাকের পাতা ভর্তা।
ও লাউ শাকের।
হ্যাঁ লাউ শাকের, বাড়িরই, আমার নিজের বাড়ির বাড়ির
তে নাই গাছ কি আপনার বাড়ির? বাড়ির না? আচ্ছা রাজীব ভাই হয়তো নাই পাতা চাষনি দেয়া ভাত খাইছে। তে আমরা তো ডাইরেক্ট বাংলা ভাষা হয়তো লা নাই কই, জাতনাইয়ের পাতা কই। তে রাজীব ভাই এই পাতা চাষনি দিয়া ভাত খাইছে। তে কি সবজি টবজি আনেন নাই নাকি বাড়িতে?
সবজি আসিল ফুরাইছে, ধরেন সপ্তাহ তার জানে না।
আহ সাতটা জানাই যেহেতু আমার রাজীব ভাই মাছাটা দিল, তে রাজীব ভাই হ্যাঁ আপনি কিছু কন, মাছাটা দিলেন যেহেতু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আপনারা আমাকে সবাই সহযোগিতা করবেন, আমি যেন আরো এগিয়ে চলতে পারি। তে আমাকে আপনারা সহযোগিতা করতেছেন, দেখবেন নিছি আমি আরো ভিডিও ছাড়ছি, আপনারা সবাই আমাকে সহযোগিতা করতেছেন। তে ভাই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কিন্তু আমি কিন্তু খুব কষ্ট করে চলতেছি ভাই, মাছাটা খুব কষ্ট করে দিছি, দেখলেন তো আপনারা।
দেখছেন দেখছেন জাস্ট খালি আপনাদের জন্য মাছাটা দিল, এত কষ্ট করে দিল। প্লিজ অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। Thank you.